ভক্তরা এখন রাধাকুণ্ডে স্নানের জন্য যাচ্ছে। হরে কৃষ্ণা। আমার কত ভক্ত দেখুন রাধাকুণ্ডের জলে স্নান করার জন্য, পূর্ণ রাধাকুণ্ডে স্নান করার জন্য আসছে। হরি বল, জয় শ্রী রাধে। দর্শন করো সব ভক্তরা। হ্যাঁ, রাধাকুণ্ডে স্নান করে। এই মাতাজি দেখো রাধাকুণ্ড পরিষ্কার করছে, কত সুন্দর। হ্যাঁ, অনন্ত কৃপা করেছে ওনার প্রতি রাধারানী। হ্যাঁ, রাধাকুণ্ড পরিষ্কার করছে। হ্যাঁ, পুষ্প ভর্তি রয়েছে। জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে। সব ভক্তরা রাধাকুণ্ডের পূর্ণ স্নান করে ফিরছে। হরে কৃষ্ণ, হরি বল, হরি বল। জয় শ্রী রাধে, জয় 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 শ্রী রাধে। জয়। হ্যাঁ, দেখ দেখ, সে বাঁদর কোথায় গেছে? হ্যাঁ, সে কোথায় প্রদীপে গেছে কি করতে দেখ। জয় শ্রী রাধে।
আমি যেতে যেতে দেখতে পারবো নি।
হেভি ভক্তরও হয়েছে আজকে। আসো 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 আসো। অদ্ভুত দর্শনীয় জায়গা, খুব অদ্ভুত দর্শনীয়। এগুলো একবারে চিন্ময় জগতের বস্তু। স্বয়ং ভগবান তার লীলাবিলাস করার জন্য, প্রকাশিত করবার জন্য যখন আসেন, হ্যাঁ, রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ড এগুলো তো, হ্যাঁ, ওনার ইচ্ছাতেই তৈরি হয়েছে। আপনারা দর্শন করুন। হরে কৃষ্ণ।
বন্ধুদা স্যার গাড়ি আসে, বন্ধুদাকে বলি তুমি যে গাড়িটা ছেড়ে আমি অত লোকের রিস্ক আমি কেন নেবো? মরে যাই।
আমি আছি তো, নেমে যাও।
জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে। রাধাকুণ্ড দেখুন, সব ভক্তরা দেখুন, অদ্ভুত দর্শনীয় জায়গা। একবার সবাই হ্যাঁ ইউটিউব খুলে প্রেম ভক্তি চ্যানেল দর্শন করুন। আজকে এই কয়েকদিন এখন বৃন্দাবনে রয়েছে, সব বৃন্দাবনে সব কিছু দর্শন করতে পারবেন। হরে কৃষ্ণা।